যদি রেডি মুরগি, I mean ব্রয়লার মুরগির বাজার এরকম থাকে, তাহলে খামারিরা ঘুরে দাঁড়ানোটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি ক্লিয়ার করে বলতে চাই, মোটামুটি বাচ্চার দাম ওই তুলনায় অনেক কম আছে, যদিও পাইকারি রেটটা রেডি মুরগির অনেক কম, ওই হিসাবে বাচ্চার দামটা অনেক কম আছে, সেখানে মোটামুটি পোষানো সম্ভব বলে আমি মনে করি। তারপরেও খামারি ভাইদের অনেক ধরনের মন্তব্য থাকে, অনেক জায়গায় অনেক ধরনের সিন্ডিকেট হয়, যে যে দাম বাচ্চা পাওয়ার কথা অনেকেই কমেন্ট করছেন সে দাম বাচ্চা পাচ্ছেন না, সেখানে নাকি এখনো বেশি দাম বাচ্চা বিক্রি হচ্ছে। তো সবকিছু মিলিয়ে অ্যাকচুয়াল আপনার মতামতটা কি সেটা জানিয়ে দিবেন আজকের এই ভিডিও নিচে কমেন্ট করে। আর আজকের মুরগির বাজার সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম এবং ব্রয়লার বাচ্চা, সোনালী বাচ্চা, অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সেটা কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে জানিয়ে দেব। এজন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করতে যান হয়তো আপনার জন্য অনেক তথ্য মিস হয়ে যেতে পারে, সেজন্য না টেনে পুরোপুরি দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যেটা বলতেছিলাম, খামারি ভাইয়েরা আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব না এই কারণে, কারণ বর্তমানে রেডি মুরগির দাম অনেকটা কম। আর এই অনেকটা কমের পাশাপাশি আরেকটা খামারি ভাইদের জন্য প্লাস পয়েন্ট হইছে যে বাচ্চার দাম কম। তবে এই মুহূর্তে আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না সেটা একান্ত আপনার ব্যাপার, যেহেতু ঈদের বেশি দিন নাই, সো ঈদের পরে আবার মার্কেট না পাওয়ার সম্ভাবনাই থাকবে, সো সেই ক্ষেত্রে আরো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তারপরেও আপনার বুঝে আপনি কাজ করবেন। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ভাই 10 থেকে 12 টাকা, 13 টাকা, হ্যাঁ কিছু কিছু জায়গায় 9 টাকায়ও নাকি বিক্রি হচ্ছে, 14 টাকায়ও বিক্রি হচ্ছে। প্রত্যেকটা কোম্পানির 2 টাকা 3 টাকা এদিক সেদিক থাকে গ্রেড বাচ্চাগুলোর দাম, সেটা অবশ্যই মিলিয়ে নেবেন। এবং এর চেয়ে বেশি হলে বুঝতে হবে আপনি প্রতারিত হচ্ছেন বা সিন্ডিকেটের আওতায় পড়ে গিয়েছেন, সেখানে আপনি সজাগ থাকতে হবে। এই জন্য বললাম যে বাচ্চার দাম কিন্তু অনেক কম, কিন্তু রেডি মুরগির দাম 140 থেকে 160 টাকার মধ্যে। সো 10 টাকা হিসাব করতে গেলে কিন্তু এইখানে ভালো আছে, যেহেতু আগে 100 টাকা বাচ্চা ছিল, 80 টাকা 90 টাকা 100 টাকা বাচ্চা ছিল, তখন তো 200 টাকা মুরগি হয়, 100 টাকা বাচ্চা আর হচ্ছে আপনার আরো 100 টাকা খাওয়ায়া টাওয়ায়া। তো এখন 10 টাকা বাচ্চা 160 টাকা যেখানে আছে সেখানে 140 টাকা 150 টাকা টিকতেছে। সো এখন লাভটা কিন্তু তুলনামূলক বেশি, যদিও পাইকারি বাজারটা অনেকটা কম দেখা যায়। তারপরেও আপনারা যেটা মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল মূলত কথা। তো খামারিরা ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এইভাবে হইলে মোটামুটি চলতে পারবে, বাট এর চেয়ে খারাপ হইলে আর ঘুরে দাঁড়াতে পারবে বলে আমার মনে হয় না। তো এই ছিল ঘটনা।